খুবই অল্প সময়ের মধ্যে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, ঝটপট বেসনের এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আবার হয়তো বলতে পারেন যে বেসন দিয়ে আবার কীরকম লাগবে মিষ্টিটা, বেসনের গন্ধ লাগবে। না বন্ধুরা, একদমই নয়। খাওয়ার সময় কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে এইটা বেসন দিয়ে বানানো হয়েছে। ঠিক যেরকম দোকানে যেরকম সন্দেশগুলো হয় ঠিক সেরকমই একটা খেতে লাগে, অসাধারণ টেস্ট হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বেসন দিয়ে মুখে লেগে থাকার মতন একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে তো অসম্ভব মজার হয়। আর বন্ধুরা, বেসন দিয়ে তো আমরা সাধারণত পকোড়া বড়া ভেজে খাই, তবে বেসন দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না, আর না বানিয়ে খেলে তো বুঝবেন না যে কতটা মজার হয় খেতে। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর বানানো তো খুবই সহজ। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা খোলা বসিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে দিয়ে দেবো বেসন। আর বন্ধুরা, আমি এখানে ঠিক দেড় কাপ মতন বেসন নিয়েছি। আপনারা কিন্তু মাপটা কমিয়েও নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। তবে এই মিষ্টিটা বানানোর আগে কিন্তু অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে। যে কোনো একটা বাটি বা কাপ মেপে বেসনটা নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। তো এখানে আমি একটা বাটি মেপে ঠিক দেড় কাপ মতন বেসন নিয়েছি। এবার আমি এই বেসনটা শুকনো খোলায় একটুখানি টেলে নেব। এবার আমি শুকনো খোলায় বেসনটা ঠিক দুই থেকে তিন মিনিটের জন্য এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে, যাতে করে বেসনের নিচে দিয়ে না লেগে যায়, মানে না পুড়ে যায়। আর বন্ধুরা, এখানে যত ভালো করে বেসনটা ভাজা হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো খেতে লাগবে। আর বানানো কিন্তু খুবই সহজ, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিগুলো বানানো হয়ে যায়। শুধুমাত্র একটু কিছু কিছু জিনিসগুলো মনে রাখতে হবে। এখানে যেমন বেসনটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পরে যে বেসনের কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি দুই থেকে তিন মিনিটের মতন খুব সুন্দর করে ভেজে নিয়েছি বেসনটা। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই দেখুন বেসনটা কতটা স্মুথ হয়ে গেছে আর কতটা কিন্তু ঝরঝরেও হয়ে গেছে। আর এখন কিন্তু বেসনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে গিয়ে পুরো ছাতুর মতন একটা গন্ধ বেরোচ্ছে আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি যেটা করব সেটা হলো, এখানে আমি দেড় কাপ বেসনের জন্য নিয়েছি হাফ কাপ মতন ঘি। অবশ্যই ঘিটা দিয়ে করতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। আর তেলটা দিয়ে করলে পরে কি খাওয়ার সময় তেলের একটু গন্ধ বেরোবে, তবে ঘিটা দিয়ে করলে কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে ঠিক হাফ কাপ মতো আমি ঘি নিয়েছি, এবার ঘিটা আমি এখানে দিয়ে দেবো। এবার ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু এখন একদমই হালকা রাখতে হবে।
তো এখানে আমি আরো দুই থেকে তিন মিনিটের মতন ভাজা করে নিয়েছি ঘিটা দিয়ে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর ঠিক দেড় কাপ বেসনের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আর আমি এখানে জল দিয়ে দিচ্ছি, যতটা চিনি নিলাম ঠিক তার হাফ দিয়ে দেবো জল। আর এখানে মিষ্টিগুলোর খুব সুন্দর একটা কালারের জন্য আমি একদম সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি ঠিক এক চামচের মতন কেওড়ার জল। তো এখানে কিন্তু চিনি শিরাটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম একটা মোটা শিরা করতে হবে। আর এখন কিন্তু চিনি শিরাটা দেখুন একটা এরকম তারও ওঠা শুরু করেছে। ঠিক এরকম ঘন করে নিতে হবে চিনি শিরাটা।
আর এদিকে কিন্তু এই বেসনটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য আমি এখানে ঠিক নিয়েছি হাফ কাপের মতন গুঁড়ো দুধ। এবার আমি গুঁড়ো দুধটা এখানে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই বেসনটা ঠান্ডা হলে তারপরে কিন্তু গুঁড়ো দুধটা মেশাতে হবে, না হলে পরে কি আবার গরম থাকলে গুঁড়ো দুধটা কিন্তু দলা বেঁধে যাবে। এবার এভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা দিয়ে। এবার যে আমি এখানে চিনি শিরাটা করে রেখেছিলাম, এবার এই গরম গরম চিনি শিরাটা আমি এখানে দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু যত বেশি ঠান্ডা হয়ে যাবে, মানে একটু একটু ঠান্ডা হতে হতে কিন্তু এটা জমতে শুরু করবে। এই দেখুন, আমি মেশাতে মেশাতে কিন্তু এটা অনেকটা পুরো ঠান্ডা হতে শুরু করেছে। আর এখন কিন্তু অনেকটা পুরো জমতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি এখানে একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি মিষ্টিগুলো সেট করার জন্য।
তো এখানে আমি খুব সুন্দর করে একটু চারিদিকে তেল মেখে নিয়েছি। এবার যে আমি বেসনটা তৈরি করে রেখেছিলাম, এই বেসনটা এখানে দিয়ে একটু সেট করে নেব।
ভালো করে চেপে চেপে ওপরটা একটু সমান করে নেব। তো এখানে আমি ওপরটা খুব সুন্দর করে সমান করে নিয়েছি।
এবার আমি উপর দিয়ে কিছুটা চালমগজ ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নেব।
তো উপরটা আমি চালমগজ দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারবেন। তো এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে এটা কাটিং করব। তো আজকে কিন্তু আমাদের বেসনের মিষ্টি রেডি হয়ে গেছে। আর বন্ধুরা কিন্তু খুবই সহজ এই মিষ্টিগুলো বানানো, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন।
তো এখানে কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর এখন কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে ঠিক এরকম করে একটু কাটিং করে নেব। আর এখানে কিন্তু জমতে একদমই বেশি টাইম লাগবে না, ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু জমে যাবে। আর এখন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজার লাগে এইগুলো। আর আপনারা কিন্তু খাওয়ার সময় কোনোভাবেই বুঝতে পারবেন না যে এইগুলো বেসন দিয়ে বানানো হয়েছে। বেসনের কিন্তু কোনো রকম গন্ধই পাওয়া যাবে না। অসাধারণ একটা টেস্ট হয় এই মিষ্টিগুলোর। হাতের কাছে শুধু বেসন থাকলে কিন্তু ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আবার যদি খুবই অল্প সময়ের মধ্যে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, এভাবে একবার বানিয়ে দেখতে পারবেন। আবার বানিয়ে কিন্তু অনেকদিন রেখেও খেতে পারবেন। খুবই সুন্দর হয় খেতে।
বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।